তা আমার গোসল করিয়ে দিও না।
হেই অমনা করস কে? সারাটা রাত তোর তোরা গেলে ঘুম পাড়া হারি নাই, একবার এই কাতস একবার ওই কাতস, উঠস বহস, অমনা করস কে?
আমি সেদিন কত কষ্ট করে রাতটা পার করলাম।
তুই এখানে কি কস? পাঁচটা কম্বলের তলে হয়ে অত ঠান্ডায় কষ্ট হয়েছে।
কে তোমার নাক কে আনইনস্টল করছো নি? তুমি কি একটু গন্ধ পাও নাই?
যে ঠান্ডা পড়ছে ঠান্ডার মধ্যে আবার কি রে গুন্দা? পাঁচটা কম্বল গায়ে দিছি তাও কামানি কমতেছে না।
তোমার ওটা নাক না শুনগে ঘরে না জানি দশটা বিশটা ইন্দুর মরে রয়েছে, এরম গন্ধ।
Ariful, তুই সারাদিন ইন্দুর পেছলে ইন্দুর পাবি না, দুই মাস ধরে গোসল করি না, গন্ধ তো আমার শরীর দিয়েতেছে।
শালার ইন্দুর কোনে যে মরছে। কাকা কুরআনে তো ইন্দুর মরা দেখলাম না, তাহলে গন্ধ কে?
হ্যাঁ, কি গুন্দা গন্ধ করস তুই? আমার নাকে তো কোনো গন্ধ আয় না।
আজকে যদি এই গন্ধ দূর না করো আমি কিন্তু বাইরে দিকে যামগা।
আজকে বোনের গোসল না করে থাকা হলাম না, কি একটা বেজালে বললাম না। কি আর বলতে বলবো সাল বারস বাড়ি থেকে যাবি গা, র আধা ঘন্টার ভিতরে গুন্দা দূর করতেছি।
কাকা আর একটা কথা, তোমার তো আমি কোনোদিন গোসল দিতে দিই না, তুমি কয়দিন ধরে গোসল দিও না? আশা কথা কইছেন।
কি করস তুই, গোসল করুম না কে?
জানো কাকা, কত মানুষে পঁচিশ দিন গোসল না করে থাকে, আমি আবার চব্বিশ দিন বেশি থাকার না।
হুম, তেল তার আর তুই না খেলি, গোসল বাদ দে, তাড়াতাড়ি গোসল করে স্কুলে যা।
ওবা আমি গোসল করবার গেতাছি, তুমিও কিন্তু গোসল করবার আইহো। আমি গেলাম।
না গোসল তো আজকে করানি লাগবো, কিন্তু এই গোসল করুম কেমন এত ঠান্ডার মধ্যে? হ্যাঁ, যেমন এই গোসল করে বুদ্ধ একটা বার করে নেবো।
ওই খারা কইছে খারা, তোর যদি আজকে ধরা হারি তোর সারা দিন বাইনতে বাইনতে তুই ভাবছত কি?
ভাই ভাই আমার বাঁচাও, আব্বা আমার মেরে হাল দিব।
হয় সর সর, ওরা আসল কেদা নিয়ে আমার দরবার আছে, সর। ও ভাই ওরা ধরছে ধরছে।
এত টাকা কামাই করো, পোলাটা এত লেত্রা করে রাখো কে? দেহসে কেদা দেয় ওর একটা শোল চারা বেড়া।
জানো কি ভাই, দেড় মাস ধরে গোসল করে না, আর ওর শরীরের কোন বেতে থাকুন কেতাছে না, এই জন্য শরীরে খেতা ভরে দিছি, তাও যেন অতি গোসলটা করে।
দেড় মাস ধরে গোসল করে না, এই কেদা কুদা ভরে দেছুন তাও গোসল করে না।
এক কাম করো ভাই, তুমি ওরে অল্প ধরো, দুইজনে মিলে ওরে গোসলটা করিয়ে দেই।
আব্বা দরকার হয় আমার এক সপ্তাহ বাদ দিও না, তা আমার গোসল করিয়ে দিও না।
ওর কথা বাদ দাও ভাই, তুমি খালি ওরা হক্ত করে ধরো, তারপর আমি দেখতাছি।
হেই, এটা কি কও? তুমিও বাইক হও, তোমার পোলাও বাইক হয়, কি শুরু করলা কিনা?
তুমি কিছু মনে করো না, রাগের মাথায় কয়ে হেলাইছে, তুমি ওরে একটু ধরছে।
হেই নো,
হাই হাই আমার পোলার কি হইলো, হাই হাই আমার পোলার কি হইলো, হাই হাই আমার পোলাই না তো ছেড়ে দিল, শৈল না দিয়ে হক্ত হয়ে গেতেছে। হাই হাই আমার পোলার গোসল করে কি সর্বনাশ করলাম।
হেই, তুমিও তো পাগল কম না দেখি। তোমার পোলা ঠান্ডা ঠান্ডা সে শক্ত হয়ে গেছে। তুমি এক কাম করো, বাইতে নিয়ে যায় তোমার পোলারে প্রেসার কুকারে বইরে হুসেল মেরে দিও তিনটা, ঠিক হয়ে যাবো একলাই।
তুমি কি হাসাই কইতেছো ভাই? প্রেসার কুকারে বললে ঠিক হবো, তাহলে আমি তাই করি গে ভাই।
যাও যাও। আমারই চোখের সামনে ইয়ার হলে পোলাই ঠান্ডায় শক্ত হয়ে গেল গা। ওর পোলা তাও সোনা মোটা প্রেসার কুকারে বইরা তাও হুসেল মেরে দিয়ে হারবো। আমি যদি গোসল করে শক্ত হই, আমি তো প্রেসার কুকারে হুতুমো না, সিধা না উড়া জাহাজে বইরা আমার হুসেল মেরে দেন লাগবো। এক কাম করি, কাপড় গাই দিয়ে হাত পাও যে তাহিনী বাইরে থাকে হিতা হেন্ডে দুই যাক গে, তিন ঘন্টা বয়ে থেকে তাও লাস্টে একটা মিনি গোসল করলাম।
ইয়া আল্লাহ, গোসল তো করবার আইলাম, কলে দিয়ে ঠান্ডা জেলা একবার হক হয়ে রইছে। আমার যে কি হবো আল্লাহ জানে। আচ্ছা, আমি তো যদি গোসল দেওয়ার না, তাহলে কারা গোসল দিব? এই ঠান্ডায় আমার একটা পশম নড়ে আর না। উমা ঠান্ডা।
আমি তো বলে গোসল দিয়ে আরাম না, এটা একটা ঠান্ডা হইলো, গরমের দিনে গোসল না করে থাকি না। যাই Ariful এর বোন গোসল দিয়ে হয়েছে।
ওই তোর গোসল করা হয়েছে?
কে তুমিও গোসল করবে নি?
কি কস গোসল করুম না, এটা তো একটা সিম্পল ঠান্ডা।
সিম্পল ঠান্ডা, তাই জিডি কম্বল গাই দিছ। আর যদি হাসা ঠান্ডা হইতো তাহলে না কম্বলের দোকান যে হয়ে থাকতা।
আসলে ঠান্ডায় তো কিছু করা আর না, এই যে কাবানি যে তোর, এই কাবানিতে বেজালটা বাঁচায়। আর তুই কি ছাত্তি মাথায় গোসল করলি?
ছাত্তি মাথায় গোসল করুম না, আবার যদি বৃষ্টি হইতো তাহলে না ভিজা যেতাম গা, সেই জন্য ছাত্তি আনছি।
তাই এসে ছাত্তি মাথায় গোসল করে, কি বুদ্ধি যে করস না তুই। এক কাম কর, আমার অল্প গোসল দিয়ে দে।
গোসল দিয়ে দেন না বউ, তাহলে কম্বল থুয়ে কলের বুকলে হ।
পাগল হয়েছ না তুই? এই ঠান্ডার মধ্যে আমি কম্বল খোলাম, এই কথা তুই ভাবলি কেমন করে?
দোসেন কম্বল না করলে তুমি গোসল দিবা কেমন করে?
হ, খাওয়া তো আমার কাম নাই, কম্বল নষ্ট হয় ওই গে, আমি কম্বল গায়ে দিয়ে গোসল করব, টেয়া পয়সা মানুষে কামে করব।
এই কম্বল গাইতে গোসল করে গোসল রে আর অপমান করো না।
যাও বোন গোসল করার নিয়ত করছিলাম, তোর জ্বালায় বোন নিয়ত রবাঙ্গা গেল রে।
অবনিয়া হ, কম্বল গায়ে দিয়ে গোসল করে দি।
উ ঠান্ডা, ভালো করে গোসলে দে, মেলা দিন পরে গোসল করতেছি।
হুম, শরীরের সাথে বুঝা হয়ে গেছে গা।
ভালো করে টইলা ছাতা উঠিয়ে দে। আস্তে দে, আস্তে আস্তে।
কাকা হইছে, আর কত গোসল দিবে?
তাড়াতাড়ি আগুন জ্বালাগা, দিলে তোর কাকার আরাবি।
তুমি জেডি কম্বল গায়ে দিছ, কম্বলের দিকে বাইরে দেন না, এক সপ্তাহ লাগবো।
তুই কি আমার মারবার খারাপ নি? একটা কথা, ঠান্ডায় গোসল করতে কষ্ট হইলেও শোল কিন্তু পাতলা নাকি। আজকে থেকে ডেইলি গোসল করবো আমরা করে।
কাকা, তোমার গোসল করার স্টাইল নিউজে দিব, তাড়াতাড়ি বলাও, সাংবাদিক আসতেছে।
হাই হাই কস কি?